তোমার হারানোর স্মৃতি আমাকে এখনো কাঁদায়। কেন চলে গেলে আমাকে ছেড়ে? তোমাকে ভুলে যাওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি তোমাকে আজও ভুলতে পারিনি। আমার আর হারানোর কি আছে? ভালোবাসাই তো পেলাম না। ভালোবাসতেও ভয় হয় আজকাল। চারিদিকে এত অভিনয়, এত মিথ্যে, এত স্বার্থপরতা। আমি আজ ক্লান্ত, সত্যি ক্লান্ত। কষ্টটাকেও ক্লান্ত মনে হচ্ছে। আমি জানি তুমি ফিরবে না, আর ধরবে না এই হাত, তবুও এ অপেক্ষায় থাকি, থাকতে ভালো লাগে। তুমি হয়তো জানো না, কিছু পাবো না জেনেও অপেক্ষা করার মাঝেও আনন্দ আছে, আছে একটা স্বস্তি, কারণ অন্তত আর হারানোর ভয় থাকে না সেই অপেক্ষার চিন্তার মাঝে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়। শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তুমি কি অনুভব করতে পারো আমার হৃদয় ভাঙার বেদনা? তুমি কি শুনতে পাও আমার স্বপ্ন ভাঙার কান্না? যদি তুমি আমাকে বুঝতে, তবে আমাকে একা ফেলে চলে যেতে না। মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার চোখে পানি চলে আসে, এতটাই মিস করি তোমাকে। আবার সাথে সাথেই যখন তোমার সাথে কাটানো প্রিয় মুহূর্তের কথা মনে পড়ে, তখন আমি কান্না ভেজা চোখেই হেসে উঠি। এখনো তোমায় খুঁজি হাজারো লোকের ভিড়ে, এখনো তোমার সেই আসন আমার হৃদয় জুড়ে। হৃদয় জুড়ে অস্থিরতা এখনো আমি বুঝি, লোকালয় ছেড়ে নির্জনেতে এখনো তোমায় খুঁজি। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধায়।